বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি পূর্ব ভারতের ব্যস্ততম রেলওয়ে স্টেশন বর্ধমান জংশনের। আজকে যে আমরা ট্রেনে জার্নি করব সে ট্রেন নাম্বার হচ্ছে 13029 Howrah Mokama Express. সাদা কালারের ফ্রন্ট অ্যান্ড এটা বেসিন, বেসিনে জল বেরোচ্ছে কিন্তু, হ্যাঁ এখন কিন্তু জল আছে। আমরা হাওড়া মোকামা এক্সপ্রেসকে ডিবোর্ড করলাম হচ্ছে দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আরও একটা নতুন ট্রেন ভিডিও জার্নির সাথে। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির নিয়ারেস্ট স্টেশন দুর্গাপুর স্টেশনে নয়, এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি বর্ধমান জংশনে। আর ঘড়ির কাঁটা যদি সময়ের কথা বলি তাহলে কিন্তু এখন কিন্তু রাত্রে বাজছে হচ্ছে সময় 1টা বেজে 13 মিনিট। আর দেখো, আমি এসেছিলাম একটা শ্যুট করতেই, তো এখন বাড়ি ফিরছি, 1টা বেজে এখন 13 মিনিট বাজে। আর আমরা আজকে জার্নি করব হচ্ছে হাওড়া থেকে আসা মোকামা, হাওড়া মোকামা এক্সপ্রেসে। আরে দেখো টিকিটের ভাড়া কিন্তু পড়লো এই বর্ধমান জংশন থেকে দুর্গাপুর স্টেশন পর্যন্ত express ট্রেনে মাত্র 40 টাকা করে। আর আমাদের এই ট্রেন দেবে হাওড়া মোকামা এক্সপ্রেস বর্ধমান জংশনে 2 নম্বর প্ল্যাটফর্মে। চলো আগে 2 নম্বর প্ল্যাটফর্ম দিকে যাওয়া যাক। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি পূর্ব ভারতের ব্যস্ততম রেলওয়ে স্টেশন বর্ধমান জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এই বর্ধমান জংশনের ব্যাপারে যদি তোমাদেরকে একটু বলি তাহলে এখান থেকে টোটাল চলে যাচ্ছে দুটো লাইন, একটা মেন লাইন যেটা হাওড়ার দিকে চলে যাচ্ছে, আর একটা লাইন চলে যাচ্ছে আজিমগঞ্জ কাটোয়ার দিকে, ঠিক আছে? এই এখান থেকে কিন্তু চলে যাচ্ছে। আর বর্ধমানে যদি খাবারের কথা বলি তাহলে কিন্তু এখানে মিহিদানা সীতাভোগ খুবই কিন্তু বিখ্যাত। তোমরা যদি বর্ধমানে কখনো কোনোদিন আসো তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবে সীতাভোগ আর মিহিদানা। আর বর্ধমানে যদি কিন্তু অনেক কিন্তু ঘোরার জায়গা আছে, 108 শিব মন্দির, যেটা আমি কিছুদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আই বাটনে কিন্তু দিয়ে দেবো কর্নারে, তোমরা কিন্তু চেক করে নিতে পারো। এছাড়াও আছে সায়েন্স সিটি, চিড়িয়াখানা, বহু জায়গা কিন্তু বর্ধমানে ঘোরার আছে। তো তোমরা কিন্তু চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সেগুলোতে গিয়ে ভিজিট করে কিন্তু তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আজকে যে আমরা ট্রেনে জার্নি করব সে ট্রেন নাম্বার হচ্ছে 13029 Howrah Mokama Express. তো এই ট্রেনে টোটাল পড়বে হচ্ছে 3টে হল্ট। হ্যাঁ, প্রথম হচ্ছে খানা জংশন, তারপরে মানকড়, তারপরে পানাগড় এবং তারপরে আছে দুর্গাপুর পড়বে। তো বেশি কোনো হল্টে express train, আর এ কারণেই আমি যাচ্ছি, কারণ আমি যে ট্রেনে শ্যুট করতে এসেছিলাম সেই শ্যুট করে কিন্তু এখন বাড়ি ফিরছি। তো জলদি জলদি বাড়ি ফিরতে হবে, কাল সকালে আবার কাজও আছে, সেজন্য যেতে হবে। তো সে কারণেই কিন্তু আজকে তাড়াতাড়ি বাড়ি ফেরা, নাহলে কিন্তু সকালের ভোরের কিন্তু লোকাল ট্রেন জার্নি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতাম। তো চলো দেখতে থাকো express train আসুক ততক্ষণে, আসছে 10 থেকে 15 মিনিট হয়তো লেট আছে একটু, তো আসুক ততক্ষণে, তারপরে তোমাদের দেখাচ্ছি কত নম্বর প্ল্যাটফর্মে আসছে আর জেনারেল কামরাতে কেমন কি ভিড়। তো বন্ধুরা, আমাদের এই হাওড়া মোকামা এক্সপ্রেস ট্রেন এখন কিন্তু 2 নম্বর থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে শিফট হয়েছে। এখানে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে আর কিছুক্ষণের মধ্যেই আসছে। আর এই গাড়ির যদি কোচ পজিশন তোমাদেরকে বলি, তাহলে এখানে প্রথমে আছে হচ্ছে একটা SLRD, 4টে জেনারেল, তারপরে আছে হচ্ছে 3টে স্লিপার এবং তারপরে 3টে জেনারেল পর একটা SLRD। ঠিক আছে, টোটাল কোচ পজিশন তোমাদের কাছে বললাম। তো বন্ধুরা, এখন আমাদের হাওড়া মোকামা এক্সপ্রেস বর্ধমান স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। আর দেখো এখানে রয়েছে টোটাল 5 মিনিটের হল্ট। আর সেই সাথে দেখি কতক্ষণে এই বর্ধমান হাওড়া মোকামা এক্সপ্রেস ছাড়ে। তো বন্ধুরা, বর্ধমান স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু ছেড়ে দিল। আর ট্রেনের ভিতরের কথা যদি বলি, তাহলে ট্রেনের ভিতরে কিন্তু পুরোপুরি ফাঁকা ফাঁকাই আছে একদম। অ্যান্ড দেখা যাক, এর পরের স্টেশন হচ্ছে খানা জংশন, পুরোপুরি ফাঁকা এখন। আর এই ট্রেনে কিন্তু সাইড প্যান্ট্রি নেই, সেই জন্য অনবোর্ড ক্যাটারিং আছে। আর এখান থেকে অনেক বর্ধমান যেসব জংশনগুলো থেকে অনেক কিন্তু খাবার কিন্তু ওঠে। তো পুরি, সবজি, তারপরে ডিম, জলের বোতল তোমরা যদি লাগলে সেগুলো কিন্তু নিয়ে যেতে পারো। চলো তোমাদেরকে একটু ওয়াশরুমটা দেখিয়ে নিই। এটা হচ্ছে মিরর একটা সাদা কালারের ফ্রন্ট, অ্যান্ড এটা বেসিন, বেসিনে জল বেরোচ্ছে কিন্তু, হ্যাঁ এখন কিন্তু জল আছে। আর এটা হচ্ছে বাথরুম। প্রথমে আছে একটা মিরর, অ্যান্ড তারপরে জলের লক করে নিই, এবং তারপরে জল এখান থেকে কিন্তু এখন বেরোচ্ছে। দেখো ফ্রন্টে একটা মিরর, জল এখান থেকে বেরোচ্ছে এখনো। একটা ইন্ডিয়ান টয়লেট, আর তার সাথে এখানে জাস্ট নর্মাল যেরকম এখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আছে। দেখ জানি না কতদূর কি থাকবে, আমি তো নেমে যাবো দুর্গাপুর পর্যন্তই। তারপরে জেনারেল কামরাতে যেমন হয় এক্সপ্রেস ট্রেনে তোমরা তো জানোই। তো দেখালাম দেখো ভিউটা। বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে খানা জংশনে। তো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু এখন এসে পৌঁছালো খানা জংশনের ঠিক 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে রয়েছে টোটাল আমাদের এই ট্রেনের 1 মিনিটের হল্ট। আর এখান থেকে ভাগ হয়ে যায় টোটাল দুটো লাইন। একটা লাইন চলে যায় সাহিবগঞ্জের দিকে লুপ হয়ে, আর এক লাইন চলে যায় গ্র্যান্ড কর্ড হয়ে দিল্লির দিকে। তো আর এখানে যদি খাবারের কথা বলি, তাহলে কিন্তু এখানে চপমুড়ি কিন্তু বিখ্যাত। আর তোমাদেরকে যদি বলি তাহলে এখানে সাইডে কিন্তু ঘোরাঘুরি জায়গা যদি বলি, তাহলে কিন্তু অজয় নদীর তীর আছে, যেটা খানা ব্যারেজ ড্যাম যেটাকে বলে, খানা ব্যারেজে কিন্তু এখানকার মানুষ কিন্তু অনেক ঘুরতে যায়। খানা জংশন থেকে আমরা কিন্তু এখন বেরোচ্ছি। আর এই খানা জংশনে ছিল আমাদের টোটাল 1 মিনিটের হল্ট। দেখো খানা জংশন।
তো এখন যদি ঘড়ি কাটার সময় বলি তাহলে কিন্তু এখন বাজে ঘড়ি কাটায় 2টো বেজে 1 মিনিট। আর আমাদের ট্রেন কিন্তু এই খানা জংশনে 1 মিনিটের হল্টেই কিন্তু ছেড়ে দিল। আর এখান থেকে টোটাল 10 মিনিট কিন্তু লেট চলছে নির্ধারিত সময় থেকে। এরপরে তোমাদের সাথে ডাইরেক্ট কথা হচ্ছে মানকড় রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন ঢুকছে মানকড় রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে, একদমই পুরো ফাঁকা। তো বন্ধুরা, বর্ধমান থেকে টোটাল 37 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন এসে পৌঁছেছি মানকড় রেলওয়ে স্টেশনে। আর এখানে রয়েছে একটা মানকড় রেলওয়ে স্টেশন হচ্ছে একটা গ্রামীণ রেলওয়ে স্টেশন। আর এখানে ছিল আমাদের টোটাল 1 মিনিটের হল্ট। এই গ্রামীণ রেলওয়ে স্টেশন প্রাকৃতিক সৌন্দর্যে কিন্তু ভরা। আর এই সামনে সাইডে কিন্তু আছে প্রাকৃতিক, মানে এইখানকার জায়গা যদি খাবার দাবারের কথা বিখ্যাত বলি তাহলে সর্ষে ইলিশ এইসবই কিন্তু এই গ্রামীণ জায়গায় কিন্তু বিখ্যাত। এই সাইডে কিন্তু ঘোরার জায়গায় বনবিতাল ন্যাচারাল পার্ক, এখানে সাইডে ঘোরার যদি আসো কখনো তাহলে কিন্তু ঘুরে দেখতে পারো। আর এছাড়াও গ্রামের পরিবেশ কিন্তু এখানে আছে। থেকে এখন বেরিয়ে পড়লাম, দেখো বাইরের ভিউটা পুরো অন্ধকার। তো বন্ধুরা, এর পরবর্তী হল্ট হচ্ছে পানাগড়। তো ডাইরেক্ট তোমাদের সাথে পানাগড়ে গিয়েই একবারে কথা হচ্ছে। বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে পানাগড় রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে, পুরো ফাঁকা একদম। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে 2টো বেজে 30 মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে পানাগড় রেলওয়ে স্টেশনে। আর এখন যদি তোমাদের পানাগড় রেলওয়ে স্টেশনের ব্যাপারে যদি একটু বলি, তাহলে পানাগড় রেলওয়ে স্টেশনটা হচ্ছে সেনাবাহিনীর একটা ক্যাম্প, এয়ারবেস ক্যাম্প। তো এই সাইডে যদি তোমাদেরকে বলি, পানাগড় এয়ারফোর্স কিন্তু ওই সাইডেই আছে। আর ঘোরাঘুরির ব্যাপারে যদি তোমাদের বলি, এটা একটা গ্রামীণ কিন্তু মানে স্টেশন, তো গ্রামের মানুষজনই কিন্তু এখানে বেশি যাতায়াত করে। আর বেশ ডেভেলপ করছে আস্তে আস্তে পানাগড় রেলওয়ে স্টেশনটাকেও ধীরে ধীরে। অ্যান্ড পানাগড় রেলওয়ে স্টেশনে যদি ঘোরাঘুরির ব্যাপারে বলি, পানাগড় এয়ারফোর্স আছে, এয়ারবেস আছে, সাইডে কিন্তু তোমরা ঘুরতে যেতে পারো। এখানে ছিল টোটাল 1 মিনিটের হল্ট, তো এখান থেকে ট্রেন কিন্তু ছেড়ে দিল। ঘুম কিন্তু বেশ পাচ্ছে। এর পরবর্তী স্টেশনই হচ্ছে দুর্গাপুর। দেখো, দুর্গাপুর স্টেশনে ঢোকার আগেই কিন্তু দুর্গাপুর স্টেশনের সাইড থেকে কিন্তু একটা লাইনের কিন্তু কাজ চলছে। দেখো, এই লাইনটা কিন্তু তৈরি হচ্ছে। জাস্ট এখান থেকে মনে হয় মালগাড়ি চলাচলের জন্য একটা লাইন সাইডে তৈরি করা হচ্ছে। 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনের দিকে আছে এখানে। তো বন্ধুরা, ঢুকছি দুর্গাপুর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে, আমাদের ট্রেন দিয়েছে।
বাইরের ভিউটা দেখো পুরো ফাঁকা, হালকা হালকা কুয়াশা পড়েছে, ঠান্ডা কিন্তু বেশ আছে। একদম তোমাদের সাথে ডাইরেক্ট কথা হচ্ছে প্ল্যাটফর্মে গিয়ে। তো বন্ধুরা, আমরা হাওড়া মোকামা এক্সপ্রেসকে ডিবোর্ড করলাম হচ্ছে দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে। আর এই হাওড়া মোকামা এক্সপ্রেস কিন্তু এখন কিন্তু ঘড়ি কাটা বাজে 2টো বেজে 57। আর এই হাওড়া মোকামা এক্সপ্রেস কিন্তু কালকে মোকামা পৌঁছে দেবে তোমার সকালবেলায় 10টা বেজে 30 মিনিটে কালকে তুমি মোকামা কিন্তু পৌঁছে দেবে। তো আজকে আমাদের গন্তব্যস্থল ছিল দুর্গাপুর, এটাই আমার হোম টাউন, এখানেই আমার বাড়ি। তো সেই জন্য এই দুর্গাপুরে কিন্তু আমার এই জার্নি এখানেই শেষ করলাম। তো চলো আগে বাইরের দিকে যাই, তারপরে তোমাদের সাথে ভিডিওটাও এখানে শেষ করব। তো বন্ধুরা, তোমাদেরকে যদি লাইনের কথা বলি তাহলে কিন্তু হাওড়া দিল্লি মেন লাইনই কিন্তু এই দুর্গাপুর স্টেশনের সাথে যুক্ত আছে। দুর্গাপুর স্টেশন হচ্ছে শিল্প কলকারখানার জন্য বিখ্যাত। মানে এই দুর্গাপুর স্টেশনের সাইডে রয়েছে বড় বড় কারখানা, ডিএসপি, বালাজি আর যেসব বড় বড় কারখানা এই দুর্গাপুর স্টেশনে, দুর্গাপুরের মধ্যে কিন্তু রয়েছে। আর তোমাদেরকে যদি ঘোরার কথা বলি তাহলে তো এখান থেকে তোমরা চলে যাবে সহজে দেউল পার্ক, তারপরে কুমারমঙ্গল পার্ক, এছাড়াও দুর্গাপুর স্টেশনের সাইডে রয়েছে দুর্গাপুর ব্যারেজ, সেখানেও গিয়ে তোমরা পিকনিক করতে পারো। এখন নভেম্বরের সিজন, পরেই আসবে ডিসেম্বর, ডিসেম্বর জানুয়ারিতে তোমরা তো জানোই যে পিকনিকের ক্রেজ কিন্তু অনেকটাই বেশি থাকে। আর বেশি সময় তোমাদের সাথে নষ্ট করবো না, এখন ঘড়ির কাঁটায় প্রায় 2:30 3টের মতো বাজতে গেছে। আর সেই কাল থেকে ঘুমাইনি, ঘুম মানে চোখে তো ঘুম আছেই, তবে এখন বাড়ির দিকে যাব, গিয়ে ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে একটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। অবশ্যই দেখা হচ্ছে একটা নতুন ট্রাভেল জার্নি ব্লগের সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আসছি।